এই হলো সামনে আমাদের মসজিদ, ডানে গেলে কুসুমপুর, বামে গেলে নওপাড়া। সুন্দর মসজিদটা। এইভাবে এদিকে গেলেই নওপাড়া। এই বরাবর চলে গেলেই সোজা নওপাড়া গোরস্থান, মসজিদের উল্টো পাশ মাদ্রাসা। কুয়াশার জন্য দেখা যাচ্ছে। এটা নতুন রাস্তায় গিয়েছে। ওই তো দেখা যাচ্ছে চৌরাস্তা। আমি কুয়াশার মধ্যেই ছবিটা নিলাম। এইখান থেকে দোকান শুরু, ওয়াশরুম, টয়লেট, ওই যে ওইটা হলো ক্লাব, বন্ধ এখন সকালবেলায়। এটা এখন সেই বিখ্যাত হাশেম শেখের দোকান, এখন আলম চালাচ্ছে। ভালো আছো না?
মাস্টার সাহেব।
হ্যাঁ, ভালো আছেন। আসসালামু আলাইকুম। এটা হলো হাবিব ভাইয়ের দোকান। কি খবর ভাই, ভালো আছেন? ও ওইদিকে এই হলো আমার চৌরাস্তা, এইদিকে খিলগাঁও চলে গেছে। নওপাড়া যাওয়ার পথে বাম দিকের এই রাস্তাটা হলো সেই পশ্চিমপাড়া চলে গেছে আমতলা, যেটাকে বলে ডাকাইতাপাড়া আমতলা। তবে রোডটা অনেক সুন্দর হয়েছে বর্তমানে। যাক, গন্তব্য নওপাড়া। এই তো নওপাড়া, এই মোচরটা গেলেই নওপাড়া খেলার মাঠ। এই হলো এখানে নতুন বিল্ডিং করা হবে, ঘর তোলা হয়েছে। এই হলো নওপাড়া মাঠ, ঐতিহ্যবাহী। শীতের কুয়াশায় মাঠ শিশির বিন্দুতে ভরা। এই হলো নওপাড়া মাঠ। মাঠের সাথে বিল্ডিং উঠছে, দোকান উঠেছে কয়েকটা, এবং ওইদিকে কুয়াশার জন্য পরিষ্কার ভিডিও অন্য আরেকদিন করব। আজকে কুয়াশার অংশটাই নিলাম। শীতের
আছে কুয়াশা বেশি অনেক।
এই রোডে এখন ভালোই বাস চলে, একেবারে নয়াবাজার।
এটা হলো লালমুদ্দি সাহেবের বাড়ি এবং এই হলো লালমুদ্দি সাহেবের বাড়ি।
মোল্লা, মোল্লা।
মোল্লা লালমুদ্দি সাহেব। এই হলো নওপাড়া সেই পুরনো বিখ্যাত পুকুর, বিশাল বড়, মনে হয় ছোটোখাটো দিঘির মতো। আসলে দত্তের বাড়ি।
এটা বুঝবো না, এটা বুঝবো না, তাড়াতাড়ি যাইতাছে তো বুঝবো না।
এই হলো নওপাড়া স্কুল শুরু হলো।
ভিডিও করতেছে তো কাকা, এর লেগে টাচ চলো যাইতাছে, ভিডিও করতেছে।
এই হলো নওপাড়া উচ্চ বিদ্যালয়, নতুন ভবন হয়েছে এটা।
উচ্চ বিদ্যালয়ের মাঠ, মাঠ না,
স্কুল। হ্যাঁ, ওই ভবনটা নতুন, এই ভবনটা আগের।
অগুটা দেন। এই তো, আপনার কেটে গেল গা।
নওপাড়া যাওয়ার পথে এই যে পুকুরটা স্কুলের সামনে। এই দিক দিয়ে হলো তন্তর চলে গেছে এই রোডটা। এই হলো নওপাড়া স্কুল, নতুন ভবন, চমৎকার একটা স্কুল। বর্তমানে তিনটা বড় বড় উঁচু ভবন, আগের ভবন বাদ দিয়েও। এই জায়গাটা আগে পুকুর খাল ছিল, সেটা ভরাট করে বাড়ি হয়ে গেছে। এখানে দোকানপাট। ড্রাইভার বন্ধু ও
কার কাছে পাঠাইবেন?
এই ভাই কই যাবো কিভাবে ভাই? নওপাড়া বাজার, এই লো ঢুকলাম নওপাড়া বাজারে। ব্যাংক এশিয়া, পূবালী ব্যাংক সরকারি। এই হলো বাজার সকালবেলার। এই হলো প্লাজা ব্যাংক, মাছ নিয়ে বসেছে এখানে। মন্টু সাহেবের দোকান ভিতরে ওখানে। যা হোক, মিষ্টির দোকানটা, কাঁচা সবজির দোকান। সকালবেলা এসেছি যাতে লোক ভিড় কম থাকে, দোকানের এটা দেখা যায়। এই হলো একবার সর্বশেষ গলি ডান দিকের। এখনো অনেক দোকান খোলেনি। এই হলো মিষ্টির দোকান। সোজা চলে যাবো মাছপট্টিতে। একেবারে ডান পাশে দোকান পানপট্টি।
নওপাড়া এই সেই বিখ্যাত সেকারুটির দোকানদার, যেটা দূর দূরান্ত থেকে সেকারুটি খেতে আসে, এটা হলো সেই দোকান। ভালো আছেন? এই দিক দিয়ে চলে গেছে সে উল্টো পাশে, ওইদিকে দক্ষিণ চারগাঁও যায়। আর এই হলো সবজি পট্টি, এটা হলো মূল সবজি বাজারটা। ভালো আছেন? এই চলে এলাম মাছপট্টিতে। এই হলো মাছপট্টির অবস্থা। এখন সকালবেলা লোকজনের ভিড় কম, তাই। হ্যাঁ, মাছ বাজার অবস্থা। ও, এখন লোকজন কম, সেই ভেবে এখানে এসেছি। না বলে দেন, এইটা কি কয়টা 500 টাকা চাইলো? না থাক,
হোল হোল হোল, এটি সব হোল, বাজার না বাজার না।
চল সবাই বুঝছি। এলো খাসি মুরগি বিক্রি করা হয় এখানে। কি খবর? এলো এখানে মুরগির মাংসের দোকান। এই হলো এই দোকানটা হলো মাছ বরাবর ইমামুদ্দিন সাহেবের দোকান, ওই বরাবর ওইদিকে পানপট্টি, এদিকে পেঁয়াজের দোকান পুরনো। এটা আবার ডান দিকে নৌকার ওই পাশে মোল্লা মার্কেট। এই হলো সেই বিখ্যাত বাদল মোল্লার দোকান, মোল্লা সাহেবের পাইকারি দোকান। আসসালামু আলাইকুম। ওই পার গেলেই নওপাড়া মোল্লা মার্কেট। বাবা,
150 টাকার নাম।
কিছু কিনবো না তাই দামও করলাম না। বাস এই নওপাড়া সেই বিখ্যাত খাল, এই দিক দিয়ে এক সময় লঞ্চ চলতো, আর এখন সেটা মরা খালে পরিণত হয়ে গেছে। এই হলো দুধপট্টি, এখনো দুধের বিক্রির লোকজন এসে পৌঁছায় নাই। দুধপট্টি, ফলপট্টি, ব্রিজ নির্মাণের কাজ চলছে। এখন নওপাড়া বাজারটা ঘুরে দেখালাম। বাবুল তেল বাবুল, কি ব্যাপার?
এগুলো ফলের দোকান, ফলপট্টি বলা হয়। পুরনো ঐতিহাসিক সেই ক্লাব ফলপট্টি, এটা সেই পুরনো ক্লাবটা, পোস্ট অফিসে। গুড়, শীতের পিঠা খাওয়ার জন্য গুড়, নারকেল। বা একটা নারকেল কত এগুলো? এটা
কটা নেবেন?
একটা একটা।
এটা 140 টাকা নিতে পারবেন ভাই।
হুম, এটা 140 টাকা। হ্যাঁ আসি দেখি। এই হলো সেই দত্ত স্টোর, তার ছেলেরা এখন দোকানদারি করে। বাইনার দোকান বললে আমরা সবাই ভালো চিনি, এই ছিল এই বাইনার দোকান। পানপট্টি লুনামুদ্দি সাহেবের দোকান। এই হলো সোনার দোকান ডান পাশে। না, মাছ আর মাছ। মাছপট্টি নওপাড়া বাজার, সকালবেলা তাই এরকম মাছ। Washroom, toilet. আধা কেজি 100 টাকা দিয়ে দিব। জায়গা নিয়ে লাগছে ঝামেলা। মাছ বাজার বলা হয় এই জন্যই। ওই খিলগাঁও পুরান মসজিদ, বাড়ির দিকে যাওয়ার পথে। আলু বুনে না ঢেকে দেওয়া হয়েছে, ডান দিকে যাই। আসসালামু আলাইকুম।